সম্প্রতি শান্তিপুরে ঘটে যাওয়া দুই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুই দোকান মালিকের পাশে দাঁড়ালেন শান্তিপুর ব্যবসায়িক সমাজ প্রথম ঘটনাটি ঘটে শান্তিপুর পাওয়ার হাউস সংলগ্ন বিশ্বনাথ দেবনাথের কাঠের দোকানে তার ঠিক পরে তিনি তিন নম্বর রেলগেট সংলগ্ন লক্ষণ মুদিখানার দোকানে আগুন লেগে দোকানটি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায় এমন দুর্ভাগ্যজনক ঘটনার পর শান্তিপুর ব্যবসায়িক সমাজের পক্ষ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় আজ ব্যবসায়িক সমাজের সভাপতি সুভাষ দেবনাথের নেতৃত্বে দুই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর হাতে অর্থ সহায়তা তুলে দেওয়া হয় ব্যবসায়িক সমাজের সভাপতি সুভাষ দেবনাথ আশ্বাস দেন ব্যবসায়িক সমাজ সব সময় অসহায় ব্যবসায়ীদের পাশে থাকবে দোকানদাররা জানান আগুনে তাদের ব্যবসার প্রচুর ক্ষতি হয়েছে এর ফলে তারা প্রায় সর্বশান্ত হয়ে পড়েছেন তবে অর্থ সাহায্য তাদের জন্য অনেক বড় সহায়তা তারা বলেন এর আগে অনেক ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে কিন্তু এমনভাবে পাশে দাঁড়ানোর নজির নেই শান্তিপুর ব্যবসায়িক সমাজের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয় আমরা তাদের প্রতি কৃতজ্ঞ স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষও এই উদ্যোগের প্রশংসা করেছেন এই ধরনের মানবিক পদক্ষেপ ব্যবসায়িক সমাজের মধ্যে এক প্রকার এক অনন্য উদাহরণ স্থাপন করেছে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনাদের চেন আর বিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবাই খবর দেখার জন্য আপনার কেমন লাগছে আজকে আমার এই দূর সময় যে শান্তপুর ব্যবসায় সমিতি আমাকে সমাজ আমাকে যে উপকারটা করলো আমি চিরদিন দিন মনে রাখবো এবং আমার এই দুঃসময় দাঁড়ানোর দাঁড়ানোর জন্য আমি এই ব্যবসায় সমাজকে ধন্যবাদ জানাচ্ছি দাদা আজকে তো এই যে ব্যক্তির দোকান ভস্ত্রীভূত হয়ে গিয়েছিল একটা আশ্বাস দিয়েছিলেন হ্যাঁ তাকে তার পাশে দাঁড়ালেন কীভাবে দাঁড়ালেন যদি বলেন আমরা যখনই শুনেছিলাম যে এখানকার প্রতিষ্ঠান ব্যবসায়ী তার ব্যবসার প্রতিষ্ঠানটা যখন ভস্টিভূত হয়ে যায় এটা শুনে আমরা আমাদের শান্ত ব্যক্তি সমাজের প্রতিনিধি হিসেবে আমরা সকলে এসছিলাম চোদ্দ আমরা প্রতিনিধি এসেছিলাম আমরা সচককে দেখে গেছি যে একটি বিভৎসভাবে তার যে প্রতিষ্ঠানটা সম্পূর্ণ গোষ্ঠীভূত হয়ে যায় তার যে রুটি রুজির যেটা মূল সম্পদ যেটা ব্যবসার কাজ কাস্ত ব্যবসা প্রায় পাঁচ লক্ষাধিক টাকা তার উঠে যায় এবং একদম নিঃস্ব হয়ে যায় মানুষটা তো যেদিনকে আমরা এসেছিলাম সেদিনকে উনি ওনার চোখের জল উনি আটকাতে পারেনি আমরা শুনছিলাম তার সম্পূর্ণ ব্যবসার যে মূল সম্বল সমস্ত কিছু ওই আগুনে হৃষ্টিভুত হয়ে গেছে আমরা শান্ত ব্যবসা সমাজের পক্ষ থেকে আমরা সেদিনকে এসে আমরা আমাদের ব্যবসায়ী আমরা তাকে আশ্বস্ত করেছিলাম যে আমরা আমাদের শান্ত ব্যবসা সমাজের পক্ষ থেকে আমরা আমাদের সামর্থ্য মতো আমরা একটা আর্থিক সহযোগিতা আমরা আপনাকে করব তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আমাদের অতিথি হিসেবে আমরা এখানে আমরা চোদ্দ পনেরো জন এসেছি আমরা তার হাতে খুবই সামান্য ওনার যা ক্ষতি হয়েছে সেই জায়গায় আমাদের এই সহযোগিতা খুবই সামান্য তবুও আমরা আমাদের যে সামর্থ্য তার মধ্যে থেকে দশ হাজার এক টাকা আমরা আমাদের সম ব্যবসাদার তার হাতে আমরা শান্তুরাত্রী সমাজের পক্ষ থেকে আমরা তার হাতে আমরা আজকে বিগত দিন আর একটা দোকানও গিয়েছিল তিন নম্বর সেখানেও তো দিলেন সেখানেও একটা মুদিখানার দোকান সেখানেও গেছে সম্পূর্ণ বুষ্টিভ হয়েছে আমরা এইখান থেকে সেই মুদিখানা দোকান যে পুড়ে গেছে সেখানেও যাব আমরা তারা তো আমরা আর্থিক আমাদের যে যৎসামান্য আমাদের অনুদান সহযোগিতা তাকেও আমরা তারা তুলে দেব গতকালকে একটা দোকান আগুন ধরে পড়ে গেছে সকালকে আমরা শুনেছি শ্যামবাজারে একটা গার্মেন্টসের দোকান সম্পূর্ণ গোষ্ঠীভূত হয়ে গেছে প্রায় আশি হাজার থেকে এক লক্ষ টাকার। জিনিস নষ্ট হয়েছে আমরা আছি আমরা তার পাশেও আছি মানবিকভাবে আছি সব রকমভাবে আমরা তার পাশে থাকি এক দোকানে আগুন হচ্ছে কী বার্তা দেবেন মানুষকে বার্তা এটাই দেবো যে বিশেষ করে আমরা যারা শান্তিপুরে সর্বস্তরের ব্যবসাদাররা সকলের প্রতিষ্ঠানটাকে আমি বলবো যে যখনই বিদ্যুৎ সংযোগ বা ওয়ারিং হবে অন্তত নিরাপত্তার দিকটা জন্য সকলে দেখে এবং অগ্নিকাণ্ড ঘটলে যেটা ফায়ার ইকুইপমেন্ট প্রতিটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আমি সব ব্যবসাদারের কাছে আবেদন করবো আপনারা ফায়ার ইক্রুপমেন্ট যেটা সেটা আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনারা রাখুন যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে যাতে প্রাথমিকভাবে সেটাকে মোকাবেলা করা যায় আমাদের যারা দমকল ফায়ার ব্রিগেড আছে তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন সর্বোপরি আমাদের প্রতিষ্ঠান এই বিপর্যয়ের হাত থেকে আমাদের সতর্ক হবে আরও বেশি বেশি করে যাতে অগ্নিকাণ্ডে আমরা হই আমাদের তো রবি রুজির মেন আমাদের ব্যবসা সেই ব্যবসাই যদি শেষ হয়ে যায় তো মানে ভয়াবহ আর কিছু হতে পারে আমরা নামার পরিচয় সুভাষ দেবনাথ সম্পাদক শান্তিপুর সেই সমাজ